আমি শাহিন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এন্ড আমরা ভালো আছি। তো আমরা আসছি বিমান বাহিনী জাদুঘর ঘুরতে। তো এখন আমরা বিমান বাহিনীর পার্কের ভিতরে প্রবেশ করলাম। বিমান বাহিনীর পার্কটা এত সুন্দর বলার মতো। দেখুন বাচ্চারা, দেখুন বাচ্চারা কি সুন্দর মানে গেমসগুলো খেলতেছে, রাইডসগুলো করতেছে, এগুলো দেখুন আপনারা। দেখুন বাচ্চারা মানে এত সুন্দর করতেছে, দেখো অনেক ভালো ভালো এইটা।
এটা হচ্ছে আপনার অবস্টিকেল অতিক্রম, যাকে বলা হয় বার্মা ব্রিজ। হ্যাঁ, বার্মা ব্রিজ অবস্টিকেল অতিক্রম করা হচ্ছে। এটা বিউসি that means হচ্ছে, বিউসি that means বাধা অতিক্রম।
আর রাইডসের নাম হচ্ছে
হ্যাঁ, আর
একটা অতিক্রম করে ফেলছে, এখন নেক্সট রাইড।
এই পাশে হচ্ছে এটাও বার্মা ব্রিজ। এটা একটি মেয়ে এই যে দেখেন অতিক্রম করছে। তো
ওই যে দেখো এই মেয়েটা, দেখো ব্যাগ কোথায়? ব্যাগ গাইস, এই মেয়ের এত সাহস, আমি দেখে তো পড়ে অবাক।
এটা একটা কনফিডেন্স, তার সাথে সেফটি আপনার স্নাফিং লাগানো আছে, সেফটি রোপের সাথে স্নাফিংটা লাগানো আছে এবং তার সেফটির জন্য হেলমেট পরা আছে এবং তার বডির সাথে হারনেস লাগানো আছে। হারনেসের সাথে ফার্স্ট রোপ এবং ফার্স্ট রোপের মাথায় স্নাফিং আছে এবং স্নাফিংটা সেফটি রোপের সাথে অ্যাটাচ করা আছে।
ক্যামেরা আমার ধরে। আমি মনে করি এই রাইডসটা অনেক সেফ, অনেক সেফ ভাবে বাচ্চারা মানে এইটা কমপ্লিট করতেছে। এরা নামটা কি যে বলো ভুলে গেছি, এটা পরে দেখা যাবে নি। তো এখন আমরা যাবো, এখন আমরা আজকে অনেক কিছুই বললাম, এখন আমরা একটা রাইড চলবো। ওই দেখো দেখো কীভাবে নামতেছে বাচ্চাটা। তারপর
এখন যেটা দেখলেন এটা হচ্ছে আপনার স্লাইডিং রোপ। হ্যাঁ, এটা হচ্ছে স্লাইডিং রোপ। এই যে কিছুক্ষণ আগে আপনারা যেটা দেখতে পারলেন, ওখান থেকে স্লাইডিং, এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। ওই যে ওইটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। ওই স্টার্টিং পয়েন্ট থেকে ওইটা হারনেসের সাথে স্নাফিং লাগাইয়া স্লাইডিং রোপ স্লাইডিং করে আপনার ড্রপ আপের থেকে ডাউন জোনে ল্যান্ডিং করতেছে। তো দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন। এখন শাহিনের
আপনারা আমাদের সাথে থাকবেন। এখন আমরা যাবো রেঞ্জার রাইডে উঠতে। আমি জানি যে রেঞ্জার রাইডটা অনেক ভয়ঙ্কর, কিন্তু আল্লাহ আমি এখন উঠবো, জানি না আমার কি হয়। আপনারা আমাদের সাথেই থাকুন। আমার তো খুবই ভয় লাগতেছে রেঞ্জার রাইডে উঠতে। এখন তাও ট্রাই করি আপনাদের সঙ্গে, আপনাদের জন্য সবই করতে পারি আমরা। আমরা এখন আমাদের সময়, আমাদের হাতে এখন বাজে প্রায় 6:59। আমরা 9টা পর্যন্ত এখন থাকতে পারবো। 9টা পর্যন্ত আমরা যা যা করতে পারি তা তা আপনাদের সব তুলে ধরবো।
তো দর্শক, আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার CN-30 একটি ফ্লাইট।
দেখুন গাইস,
এই CN-30 যে বিমানটি, এই বিমান থেকে আমরা প্যারাশুটিং করেছিলাম। তো এই যে বিমানটি দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে CN-30।
হ্যাঁ
এই বিমানটি আপনার যদিও একটু পুরাতন বিমান, বর্তমানে এটা পরিত্যক্ত অবস্থায় এখানে জাদুঘরে রয়েছে। তো দর্শক, আপনারা সাথেই থাকবেন।
গাইস এই বিমানটি এখন আপাতত আছে জাদুঘর। এখানে মানে বিমানের অনেকগুলো বিমান, হেলিকপ্টার এগুলো থেকে গাইস আমরা মনে হচ্ছে ফার্স্ট টাইম আসছি। বিমানগুলো দেখুন আপনারা কত মানে এত ভালো লাগতেছে, মানে বিমানগুলো পুরনো হয়ে গেলে কি হবে। এখন সবাই বিমান, প্রত্যেকটা টিকিটের প্রাইস হচ্ছে 30 টাকা করে। সবাই যাচ্ছে ভিতরে 30 টাকা, মানে অনেকে তো বিমানে উঠে না, অনেকের ইচ্ছা হচ্ছে বিমান উঠার জন্য। তো এখন বিমানে উঠতে হলে 30 টাকা করে টিকিট কাটতে হবে। এখন সবাই টিকিট কেটে উপরে যাচ্ছে। আমরা যাবো, তো আমরাও এখন যাবো বিমানে, বিমানটি দেখে আসবো। চলুন আমাদের সাথেই থাকুন।
টিকিট লাগবে, এই যে রকেট।
আমরা আর্মির লোকজন,
টাকা ওইদিকে, এই নিয়ে দাঁড়াও।
আর্মি পার্সন, আর্মি পার্সন।
স্যার তার মানে আমরা তাহলে 100 টাকাতে দুটো টিকিট কাটাবো না, তার মানে থাকবো আর আমরা এটা তো উঠতে চাচ্ছি না, আমরা এখন যাচ্ছি রেঞ্জার রাইডে।
আচ্ছা ঠিক আছে, আমাদের ভিতরে এখন নাই।
এদিকে আরও অনেক বিমান আছে গাইস।
তো দর্শক,